মোবাইলটার কি দোষ হয়ে গেলো তোমার? মাথায় খারাপ হয়ে গেল। এ তো মাথায় খারাপ হয়ে গেল আমার। আমার আর মাথায় কাজ করছে না। কি হলো সমস্যাটা বলো তো? এরকম কেন হচ্ছে? আমি পাগলের মতো কি কথা বলবো বলো? এরকম কেন হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। ইংরেজি কেন হলো? কমেন্ট ইংরেজি কেন আসছে?
আমার আর ভালো লাগছে না। কি সমস্যা হলো বলো? এর আগে তোমার বৌমার হতেছিল, আজকে আমার হচ্ছে। এটা ইউটিউবের সেটিংয়ে গিয়ে ঠিক করতে হবে। ও, ইউটিউবের নতুন আপডেট দিয়েছে নাকি এটা? ঠিক আছে, তাহলে লাইভ আজকে রেখে দিয়েছি। আমি তো কিছু ভাষাই বুঝতে পারবো না, কি করবো বলো? আমি তো কিছু ভাষাই বুঝতে পারবো না, কি করে যে কি করবো আমি তো নিজেও তো। রবিবারের দিন তাহলে তোমার ভাগনাকে বলবো ঠিক করবে, কালকে তো কাজে যাবে। আর আমি তো সেটিংয়ে গিয়ে পারবো না, এইসব ভালো মন্দ তো আমি কিছুই পারবো না। আমার মাথা খারাপ হয়ে গেল। রেখে দিচ্ছি, আর কি বলবো। অনেক রকম এইরকম হয়ে যাচ্ছে। ঠিক আছে, রাখো। ঠিক আছে, রাখছি তাহলে, টাটা। সমস্যাটা কী হলো আমি তো বুঝতেই পারলাম না।